আজকে হচ্ছে আমি সারাদিন একটু চোষাচুষি করবো।
হ্যাঁ, আজকে তো আমি বাড়ি থেকে বেরোবো না, তোমরাও আজকে বাড়ি থেকে বের হয় না।
আমি আজকে সারাদিন চুষবো। ও জোরে কর বোকা চোষা। এত ক্ষুদ্র ফুটো।
বন্ধুগণ, এ মুই আইয়া পড়ছি। Hello guys, this is Rabindra, back to another video. তো তোমরা আগেই তো হালকা পাতলা ধরে ফেলেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আমার ছোট ছোট ভাই বোনেরা আর গুরুজনেরা কি করছো, ভিডিওটা স্কিপ করে দাও। তো চলো বেশি না বকে but let's get start.
তলে ঠান্ডা ওপরে ঠান্ডা, সেরা মজা, 500 মজা।
এত মজা কোথায় রাখো গো বৌদি?
सब छुपा के रखते हैं, देता कोई नहीं।
এত ক্ষুদ্র ফুটো, এত ছোট ফুটো।
আচ্ছা,
বুঝতেই পারছি তোমার ফুটোর দোষ আছে।
এত ছোট ফুটো।
আরে তাহলে তো ফুটু বড় করতে হয়, ছোট। চুপ।
আরে বাবা, অনেক কষ্ট করে ঢুকলাম।
मैं तो कुछ और ही समझ रहा था।
फ्लैशबैक।
তো বন্ধুরা, সকাল সকাল আজকে আবার চলে এলাম।
এসেছো, বেশ করেছো।
আজকে সানডে দিন, তো সানডে আবার আমি চলে এলাম।
কিছু কাণ্ড, সপ্তাহে একদিন ছুটি পাও, বউরে সময় দাও।
আজকে আমি বাড়িতেই আছি।
তা থাকো না বাড়িতে, কে বারণ করেছে?
সানডে দিন অনেক কিছু ইন্টারেস্টিং আছে, অনেক কিছু যেগুলো হচ্ছে পুরো ভিডিওটাকে পুরো ইন্টারেস্টিং করে তুলবে।
বউয়ের ইন্টারেস্টিং ফুটেজ দেখাবে তাই তো?
ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে।
ও বুঝতে পেরেছি, তোমার আর কাজে যাওয়ার দরকার নেই, এমনিই বাড়ি দুতলা হয়ে যাবে। এই যে ইন্টারেস্টিং ফুটেজ মানে তোমার গজ্জার দেওয়া, তাই দেখবো। আর কি আছে তাই দেখাও।
ফুটোর ভেতরে কি পরিস্থিতি সেটাও তো বুঝতে পারছি না। না,
আমি তো আগেই বলেছি যে ফুটোর দোষ আছে।
তো চলো আমাদের সঙ্গে তোমরাও চলো।
চলো ভাই,
চলো
চলো গাইস, তাড়াতাড়ি ফুটো পরিষ্কার করি।
করে ফেলো, অনেক ময়লা জমেছে।
আজকে ফুটো পরিষ্কার করব, ফুটো।
ভাই যাবে, তুমি কি ট্যাঙ্কের ফুটো পরিষ্কার করবে? কিরকম একটা স্ক্যাম হয়ে গেল না?
চিটিং করতা হ্যায় তু।
পাতলি কামারি নজরিয়া।
ঠ্যাং ভেতরে আরেক ঠ্যাং বাইরে, এটাই আসল ব্লগ।
বাবা আমার লাগছে ও, তোমরা তো বুঝবা না কিছু, কি যে তোমরা কি করো, বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখো।
বিশাল কষ্ট হচ্ছে বলো। দরকার নাই তো বুঝার। কি যে করো তোমরা, ছে বদির ভিডিওগুলো তো দেখতে পারো।
কি ভাই, আমরা কি মনে করো তোমরা?
কি মনে করি বলবো?
হ্যাঁ। কেমন করে এবার আমি বের হবো বলো তো?
বের হতে হবে না, থাকো ফুটোর মধ্যেই।
না, আমাকে এবার বের করো।
বেরোনোর কি দরকার বলো তো?
না, তুমি আমাকে বের করো। তুমি কি জন্য নিজে না ঢুকা আমাকে ঢুকালা?
এটা একদমই ঠিক না, বৌদিকে কেন ফুটোর মধ্যে ঢোকালা?
আমি ঢুকতে পারলে তো হয়ে যেত।
তো হো গয়া না ফয়সালা।
অন্য ফুটোতে তো ঠিক ঢুকতে পারো।
কি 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 কি?
অন্য ফুটোতে তো ঠিক ঢুকতে পারো।
ফুটো তো ছোট, তা ঢুকে কি করে?
আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এর পার্ট 2 চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে, তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, লাভ, বন্দে মাতরম, জয় হিন্দ।
तो यार तुम्हारे पैसे थोड़ी ना कट रहे, कर दो।